দোস্ত, বৃষ্টি আয় না কেরে?
জানি না।
আজকে কি একবার হয়েছে না?
আমার জিজ্ঞেস করে তুই জানিস না?
সারাদিন ঘুমো আসলাম, জানুম কেমনে? আহ, বৃষ্টি আইলে কত ভাল লাগে।
আমার তো ভাল লাগে না।
এর লাগি তো আমার ভাল লাগে। দোস্ত, আকাশটা কত সুন্দর দেখছ?
না, দেখছি না।
তাইলে ওহন দেখ।
দেখছি।
কি দেখছ?
আকাশ সুন্দর দেখছি।
খালি সুন্দরই দেখছো, তার কোনটা দেখছ না?
আর কি দিউ?
আকাশটা কত রোমান্টিক দেখছ না?
আকাশ রোমান্টিক হয়ে কেমনে?
মানুষ রোমান্টিক হয়ে যেমনে।
তুই কি নেশা করছ?
যা বেটা, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানই করি না আর নেশা করু।
তাই নেশা করার মতো কথা কস করে।
আচ্ছা, বৃষ্টি কোন সময় আইব?
বারবার আমার জিজ্ঞেস করে বৃষ্টি হলে আমার বাড়িতে আয়, আর তোর বাড়িতে আয় না?
আর কেউর বাড়ি তাইতে তো দিই না, তোর বাড়ি তুই আইতে দিই।
আমার বাড়ি কি আধি কিলা বাড়ি? বৃষ্টি আয় শুধু আমার বাড়িতে পড়ে, আর তোর বাড়িতে পড়ে না।
আসলেই দোস্ত, তোর বাড়িটা আদি কিলা বাড়ি, এর লাগি তো টাইম নাই টুইম নাই, বৃষ্টি তোর বাড়িতে আয়া পড়ে। দোস্ত কস না, বৃষ্টি কোন সময় আইব?
আল্লাহ যে সময় পাঠাবে ওই সময় আইব।
দেখ, অপেক্ষা করতে আর ভাল লাগে না।
তোরা আমার বাড়িতে অপেক্ষা করতে পয়সা কেন? তোর বাড়িতে দিয়ে অপেক্ষা কর, বৃষ্টি তোর বাড়িতে আইব।
আয় না রে, আয় না, বৃষ্টি আমার বাড়িতে আয় না।
তোর বাড়িতে আয় না কেন?
আইব কেমনে? আমার বাড়িতে কি কোনো বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা যেই বাড়িতে নেই সেই বাড়িতে বৃষ্টি যায় না মানে তুই কোন বৃষ্টির কথা কস?
যায় না রে, যায় না। তোর বাড়িতে যে তোর বাতিজিরে ফরাইতে আয়ে।
ম্যাডামের নাম বৃষ্টি?
হ।
তুই জানোস কেমনে?
তোর বাতিজিরে চকলেট খাওয়াই নাম জানছি।
এলাই কিন্তু তুই প্রতিদিন আমার বাড়িতে আজকে রে। আজকে নিউজ কি জানোস?
বৃষ্টির কোনো নিউজ থাকলে দেয়ার কোনো নিউজ দরকার নাই।
বৃষ্টির?
হ, বৃষ্টির।
বৃষ্টির পড়া ভালো না, আমার বাতিজা বাতিজির লাগি আমির স্যারের নিয়োগ দেওয়া হয়েছে।
তাইলে আমি এনো হারি রইছি কেরে?
দরজার খোলা আছে, যা। এই বৃষ্টির পানি আছে, পানি আয়া যা।